অনাদরে প্রিয় বুক সেলফে দুলু জমে, পোকামাকড়ে বাঁধে ঘর, উই পোকা খেয়ে ফেলে প্রিয় কবিতার বই, অথচ এই আমি কবিতা প্রেমিক দাবি করি। অনাদরে ঝিমিয়ে পড়ে প্রিয় গোলাপ, বাড়ি তৃষ্ণায় মরে শিউলি বকুল, তৃণভোজী খেয়ে ফেলে নব্য প্রসূনের কাণ্ড, অথচ এই আমি ফুল প্রেমিক দাবি করি। অনাদরে আঙিনা হারায় কাকুলির কলতান, তটিনী দূষণে মরে মাছের প্রজাতি, বন কেটে উজাড় করে দানব মানবেরা, অথচ এই আমরা নিসর্গ প্রেমিক দাবি করি। অনাদরে হারায় প্রিয়জনের উচ্ছ্বাস দুটো আখি, তৃষ্ণায় শুকায় এক বুক ভালোবাসা, অনুভূতির পাগলামি নিঃশব্দে নিঃশেষ হয়, হৃদয়ের উন্মাদনা থিতু হয় হতে থাকে অভিমানী নয়নের ঘন ঘন বরিশায়, অথচ এই আমি স্বর্গীয় প্রেমিক দাবি করি।